তো সেদিন যাচ্ছিলাম একটু বেড়াতে, দিনটা ছিল কিন্তু 1 জানুয়ারি। তো সেই ভিডিওটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি। দেখতেই পাচ্ছ গরম গরম ধোসা বানানো হচ্ছে। সকালকার ব্রেকফাস্টে ধোসা কিন্তু মন্দ যায় না, তাই না? তো আমাদের বেশ অনেকটাই সময় হয়ে গেছিলো, প্রায় 9টার কাছাকাছি বেজে গেছিলো। তাই ভাবলাম যে ব্রেকফাস্ট করে নেওয়া যাক। তো দেখলাম সাইডেই ধোসা বিক্রি করছে, তো ভাবলাম যে আজকে ব্রেকফাস্টটা ধোসা দিয়েই সারা মানে করে নেওয়া যাক। তো ভালোই লাগছিল বেশ খেতে, গরম গরম দিয়েছিল। এই যে একটাতে আলুর তরকারি পড়ে গেছে, এবার আরেকটাতে তরকারি দিচ্ছে। খুবই সিম্পল কিন্তু ছিল, আর কিন্তু গরম গরম যেহেতু আমরা খেয়েছি খুবই সুস্বাদু ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু। দেখো ধোসা রেডি হয়ে গেছে, এখন ওরা সার্ভ করে দেবে। এই যে আমার হাতে চলে এসেছে, এখানে ধোসা ছিল আর রায়তা ছিল আর মটরের তরকারি ছিল। Thank you video দেখার জন্য।